আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় গণভোট এবং ত্রয়োদশ জাতীয় নির্বাচন একটি উৎসবে পরিণত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি বলেন, নির্বাচনের দিন ঈদ কিংবা পূজার মতো উৎসবের আমেজে জনগণ ভোটে অংশগ্রহণ করবে এবং নির্ভয়ে ও বিনা বাধায় নিজের পছন্দের প্রার্থীকে বেছে নেবে। উপদেষ্টা শুক্রবার দিনাজপুরের সদর উপজেলার আস্করপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের ঢোলখোয়ের পাড়ায় গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ উপলক্ষে ভোটার উদ্বুদ্ধকরণ ও জনসচেতনতা বৃদ্ধি বিষয়ক এক উঠান বৈঠকে এসব কথা বলেন। গণভোট প্রসঙ্গে মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, এবারের গণভোট হবে সংস্কারের জন্য, যার মাধ্যমে গড়ে উঠবে আগামী নতুন Bangladesh. উপদেষ্টা বলেন, অতীতের মতো কেউ জনগণকে ভোটদানে বাধা প্রদান কিংবা ভয়ভীতি প্রদর্শনের সুযোগ পাবে না।
আনন্দ হবে, ফুর্তি হবে, তাই না? উৎসবে যা হয়, তো ওই জন্য আমরা ভোটটাকে একটা উৎসবে পরিণত করতে হবে। উৎসব যেভাবে হয়, আবার আমি যেরকম একটা ভোট দিতে পারবো, আপনারা একটা একটা ভোট দিতে পারবেন। আমি যেরকম গণভোটে হ্যাঁ না বলতে পারবো, আপনারা একই একই সমান।